যখন খুলে দেখবে তোরা তিনটে ছেলে ঘরে কেলিয়ে বের করে দেবে একদম এখান থেকে।
তুই যা যা, তো তোতলা ফোতলা লোকের সাথে কেন মিশিস?
Hi everyone, welcome back to Honey's Life Vlog. তো আমরা না সবাই বন্ধুরা মিলে, আর পল্লবীও আছে আমাদের সাথে, মানে আমরা সবাই না বকখালিতে ঘুরতে এসেছি। আর সাডেনলি এখানে এসে আমার মাথায় একটা মানে প্ল্যান এলো যে পল্লবীর সাথে যদি একটা প্র্যাঙ্ক করা যায়। মানে ভাবছিলাম লাইক প্র্যাঙ্ক করবো আজকে সকাল থেকেই। তো আজকে এখানে না মেলা থেকে আমি এই দেখো একটা সাপ কিনেছি। আর পল্লবী মানে সাপ দেখে প্রচণ্ড পরিমাণে ভয় পায়, মানে ওর লাইফে যদি এমন কিছু থেকে থাকে যেটা থেকে ও সবচেয়ে বেশি ভয় পায় তাহলে সেটা হচ্ছে সাপ। তো এইটা নিয়ে একটা প্র্যাঙ্ক করবো। আর ও একটু নিচে গিয়েছে লাইক একটু সাবান শ্যাম্পু এগুলো একটু কিনতে, তো ও ওপরে আসুক,
এই বলছি ও আবার তো চেঁচাবে না তো এটা দেখে?
চেঁচাক না, তারপর আমি দেখছি, ও কিছু হলে ম্যানেজ করে নেবো। এ কৌশিক, কৌশিক কি তোর কি ওপিনিয়ন?
করিস না তোরা এসব করিস না, রাত্রিবেলা করিস না।
তো এখন প্রায় রাত মোটামুটি 9:30 মতন বাজে, দশটা
হোটেল
9:30, 10:30 বাজে।
ফসটা বাজে, 10:30 বাজে, 10:30 মতো বাজে।
10:30, 10:30।
তো ও নিচে দোকানে গিয়েছে, তো ও আসুক তারপরে দেখো। মানে এবার আমি ক্যামেরাটা না একটা জায়গায় কোথাও একটা লুকিয়ে রাখার ব্যবস্থা করছি, ও আসুক তারপরে, মানে আমি জানি না ওর রিয়াকশন কি হবে, তো তোমরা তো দেখতেই পাবে, জানি না। তারপর হোটেল থেকে তো মানে জানি না, হোটেলের নিচ থেকে হয়তো লোক ফোক চলে আসতে পারে, আশেপাশের লোকেরা কমপ্লেনও করতে পারে, আমি জানি না কি হতে পারে, দেখছি তারপরে। এই যে কালারিং কালারিং সাপ, আর ও এক্ষুনি আসবে, নিচে গেছে, তো জানি না কি হবে। আশেপাশে সব বয়স্ক লোকেরাও আছে, মানে যদি কমপ্লেন করে তো বিচ্ছিরি ঝামেলায় পড়ে যাবে। এসে গেছে, এসে গেছে, লুকিয়ে রাখবি কিন্তু।
হুম হুম।
আরে দাঁড়া এক সেকেন্ড, ও তুই কখন গেছিস বলতো? আয় বাইরে দাঁড়িয়ে কি করছিস?
তুই শ্যাম্পুটা একটু আনতে ক্লিনিক প্লাস, তুই দেখ এইটা পেয়েছি, এইটা
এতক্ষণ লাগে শ্যাম্পু আনতে?
ঠিক আছে, কি হয়েছে?
চুল উঠে যায় সানসিল্ক হলে হতো, এখানে দোকানে শুধু এইটা আছে আর হেড অ্যান্ড শোল্ডার। ও বাবা, ও আরো সাংঘাতিক শ্যাম্পু একেবারে।
সরি,
ক্লিনিক পাস না, ক্লিনিক প্লাস।
ও সরি, ক্লিনিক প্লাস প্লাস মাথায় গেছে। ইস, কালকে আমি এটাতে শ্যাম্পু করবো, আমার চুল পুরো ঘেজড়ে যাবে। অমিত,
রাখ না, একটু সরে যা, সরে যা।
এই খাবে কখন? কব খাওগে?
কি সুন্দর লাগছে দেখ আমাকে ভাই, দেখ দেখ।
তিনটে অবতার এসছে। এই খাবে কখন?
এটা কি কি এনেছিস সাথে করে, কি এনেছিস?
খাবো খাবো।
বিষাক্ত সাপ আছে ওটা।
এই দেখ, সাপ। এই আমি প্র্যাঙ্ক করছি।
এটা প্যাক, এই কি করছে এটা?
কি করে এই জল দিয়েছে?
এই ভাই, ওর খুব ভয় লেগে গেছে,
এই জলটা দে, জলটা দে, জলটা দে, জলটা দে। কি হয়েছে? আরে রাবারের সাপ,
সরা ওটা।
ভয় পেয়ে গেছে খুব। জলটা দাও, জলটা দাও।
তো অরিজিনাল সাপ হলে তো তুই কি করবি তাহলে?
আরে রাবারের সাপ, রাবারের।
তুই কি পাগল?
আচ্ছা একটু জল খা, জল খা।
এই যা জোরে জোরে চিল্লেছে হোটেলের লোকগুলো ভাই ছুটে চলে আসবে।
তুই যা, তুই এতদিন আমরা কেস খেয়ে যাবো।
কি করে যা বলা উচিত, আসলে বলবো এরকম পাগল নাকি তুই?
আমি তো
पहली फुर्सत में निकल।
বলছিলাম খুব জোরেই ছিলাম।
বাইরের লোকজনগুলো সব দাঁড়িয়ে আছে, কেউ করে, আমি ভয় পাই প্রচন্ড।
তুই এটা কি রাবারের সাপ? এইটা দেখে কে ভয় পায়? একটু দেখ, একটু হাত দে, একটু হাত দে, একটু হাত দে।
হোটেলের লোকগুলো তাড়িয়ে দেয় ভাই আমাদেরকে।
না ভাই, ওর সাপ দেখে ভয় লাগে, বুঝতে পারলাম।
কেমন হচ্ছে শরীরের ভিতরে, কেমন হচ্ছে পুরো আমার।
এ না, একটু জল খা, জল খা, একটু জল, জল খেয়ে নে, জল খেয়ে, একটু জলটা খা।
একটু জল খেয়ে নাও।
মাথায় জল দেবো? আহ, কি হলো?
কেউ কোনোদিন কারোর কমজোর কোনো টপিক নিয়ে প্র্যাঙ্ক করে?
টপিক, এটাও টপিক আবার।
হ্যাঁ, তোর কাছে তো টপিকই। তুই জানিস আমি প্রচন্ড ভয় পাই। সরা এটা আমার কাছে থেকে, সরা
আরে রাবারের তো।
সরা সরা, সরে যাও।
একবার হাত দে।
বাইরে এক্ষুনি লক করবে, এক্ষুনি। 5-6টা ছেলে দাঁড়িয়ে আছে বাইরে। যখন খুলে দেখবে তোরা তিনটে ছেলে ঘরে, কেলিয়ে বের করে দেবে একদম এখান থেকে।
তুই যা জোরে চেল্লাচ্ছিস এমনি তো লোকেরা আমাদেরকে পেটাবে। ওই কি করছে তিনজন মিলে?
তুই এত জোরে চেঁচায় কে?
তুই কি পাগল?
এত জোরে কে চেঁচায়?
কি অবস্থা, শাকিলকে ক্যামেরা ধরিয়ে দিয়েছে। তোরা সবাই জানতিস,
ইয়ে সংসার পাততে এসছে এখানে।
হ্যাঁ, কি
কি খুলে দেখছিস?
তুমিও জানতে, সবাই মিলে করলি।
ভূত দেখতে এসেছিস?
তো ভালো লাগেনি এটা? এটা তুই নিয়ে যাবি বাড়িতে।
ও
এই নে,
সরা করি না, আমি প্রচন্ড ভয় পাই, আমি পারবো না, আমি সত্যি পারবো না।
খাটের নিচে চলে গেছে, খাটের নিচে চলে গেছে।
কেমন হচ্ছে
কেমন হচ্ছে?
আমার সারা শরীরে, কেমন হয়, কিরবির কিরবির করে যেন।
কিরবির কিরবির হচ্ছে, কিরবির কিরবির।
এটা কোল্ড ড্রিঙ্কস খা।
আমার অঙ্গে অঙ্গে।
কি অসভ্য ছেলে, গান গাইছে আবার।
এই না, এই প্ল্যানটা কৌশিকের ছিল, ওকে একটু মার।
হ্যাঁ,
আমার ছিল না ভাই, ওরই ছিল।
সাপটা কোথা থেকে পেলি? কোথা থেকে এত টাকা?
মেলা
আমাকে তো একটা ব্যাগ কিনে দিলি না,
কি ব্যাগ কিনে দেবে?
20 টাকা সাপ কিনতে
200 টাকার ব্যাগ তো কিনে দিলি না। এই সাপটা 20 টাকা এইখান থেকে নেবে?
20 টাকা।
সরা ওটা, আমি একদম শেষ করে দেবো, একদম শেষ দিন হয়ে যাবে আজকে। সরা সরা, আমি আজকে এই ঘরে শোবো না আর।
তুই সরা।
আমার অঙ্গে অঙ্গে
আমি রুম শিফট করবো, রুম শিফট হয়ে যাবো অন্য রুমে।
কোথায় শুবে?
রুম শিফট হয়ে কি হবে?
আমি দেখতে পাচ্ছি না, সর এখান থেকে, সর এখান থেকে,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এ ভাই, এই জিনিসটা কে ভয় পায়? এই জিনিসটাতে কে ভয় পায়?
না না, ছেড়ে দাও।
এই দেখ,
সর না শিব ঠাকুর।
ওটা পকেটে ঢুকিয়ে নাও।
মা গো,
তোর কি হচ্ছে? সাফোকেশন হচ্ছে?
মনে রে কিসি কাজ জানো না।
চুপ করে থাক। উফ,
এ তুই একটু ওভার রিঅ্যাক্ট করলি।
ওভার রিয়াক্ট
তুই জানিস আমার বাড়িতে আমি সাপ দেখার পর ছাদে উঠি নেই, কত বছর হয়ে গেছিল উঠি নাই না, উঠিনি।
উঠে নেই, উঠে নেই
তো তোতলা ফোতলা লোকেদের সাথে কেন মিশিস?
इस सज्जन को क्या तकलीफ है भाई?
আমি একবার ছাদ থেকে নামছি, সিঁড়িতে দেখি আমার কাল লাগিনি এরম বাচ্চা বেয়ে যাচ্ছে, বাচ্চা।
বল।
কিভাবে
এই না, প্র্যাঙ্ক করছিলাম, আমি বুঝতে পারিনি তুই এত চেঁচাবি।
তাই বলি এরম প্র্যাঙ্ক বল। আমার এবার এটা স্বপ্ন আসবে।
কিচ্ছু সব নয়।
হ্যাঁ, আমি যেই জিনিসটায় খুব ভয় পাই, আমি ওই যে এমআরআই করতে ঢুকেছিলাম যখন, সেটারও আমার স্বপ্ন এসেছিল।
তো গাইস, যা জোরে ও চেঁচালো, আমি লিটারেলি ভয় পেয়ে গেছিলাম যে এইবার মানে তুই সত্যি মাইরি, তুই এত জোরে চেঁচালি, মানে আমি ভাবছিলাম যে এক্ষুনি না বাইরে থেকে কেউ চলে আসে।
আপনারাও ভয় পাবেন না। সত্যি
আমি চেঁচিয়েছি, আমার হার্ট অ্যাটাক হয়ে মরে যায়নি, সেটা ভাগ্য ভালো। তোদের সবাই সব জেলে যেতিস, হার্ট ফেল হতো আমার, সত্যি হতো, সত্যি হয়ে করে দিতাম,
জেলে যাবো আমরা নাকি?
তিনজন মিলে অ্যাটাক করে
ঠিক আছে, ঠিক আছে, যেতে যেতে ঘুরে আসা।
কৌশিককে দেখ, কৌশিককে দেখ।
সত্যি আমার হার্ট ফেল হয়ে যেত। এটা আমি একটা কথা বলছি, এটা লিটারেলি এরম টাইপের প্র্যাঙ্ক তোমরাই বলো কারোর উপর করা উচিত না।
এত বড় শরীর নিয়ে আর আমাকে দেখাচ্ছে।
আমি প্রচন্ড, অনেকে হয়তো মনে হবে যে
ওর ওপর করা উচিত, ওর ওপর করা উচিত।
না তোর কেমন লাগলো?
কি তোর,
ওর খুবই ভালো লেগেছে।
এই তোকে কেমন একটা নটরাজ পেন্সিলের মতো দেখতে লাগে, চুলটা দেখ।
আচ্ছা ঠিক আছে, অমিত আমার উপর প্র্যাঙ্কটা করলো তো, কাল দিনটা আমার হাতে আছে, তুই দেখ আমি তোকে কি করি।
কি করবি রে?
কি করবি রে?
আমি পুরো পাবলিক প্লেসে করবো যা করার, দেখ না
কি করবি? কোথায় লাথি করবি?
নষ্টামি, নষ্টামি, পাবলিক প্লেসে নষ্টামি করবে।
পুরো পুরো একদম লোক দেখে পিটন যদি না খাওয়াই,
পাবলিক প্লেসে মনে রে।
দেখ না আমি কি করি, তোর কি অবস্থা হয়ে যায়।
এ না, সো গাইস দেখো, আমি প্র্যাঙ্কটা করলাম, আমি মানে এন্টারটেনমেন্ট পারপাসের জন্য করছি। আমি ভেবেছিলাম এতটাও ও রিয়াক্ট করবে না, কিন্তু ও যা রিয়াক্ট করলো আমি লিটারালি ভয় পেয়ে গেছি, মানে বুঝতে পারছি না।
আর চুপ কর ভাই, তুই চলে যা এখান থেকে, আমি
সো এখানে আমি এন্ড করছি, মানে আমি জানি না ও আবার কিসব বলছে, ও কালকে আমার ওপর কিসব করবে নাকি আমি জানি না, আমার কোনো আইডিয়া নেই।
করবো তো, দেখ না, চলে যা এখান থেকে, যে ফোনটা রাখ।
তুই কি করবি? সো আপাতত মানে প্র্যাঙ্কটা তো মানে সাকসেসফুলি বলা যেতে পারে, মানে যেমন ভেবেছিলাম তার থেকে বেশি কিছুই হয়েছে।
সব আপাতত দশা,
তো আপাতত প্র্যাঙ্কটা এখানেই, মানে ভিডিওটা এখানেই শেষ করছি। কি কি কিছু বলছিস?
চলে যাও, ভালো লাগছে না।
কোথায় যাবো এখান থেকে? কোথায় যাবো?
যাই না, বাড়িতে ফোন করি, বলবো তুই যেটা করেছিস, কেমন একটা হচ্ছে, সবাইকে জানাতে হবে না, সত্যি হয়ে যাবে এটা।
বলো মানুষ।
কিছু বলতে চাও তুমি?
এই চুপ কর, যা তো।
এই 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 এই।